আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। একত্রিশ বারো দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার চলে আসলাম সাভার নামাবাজার পাখির হাট ও হাঁস মুরগি কবুতর সব কিছু এই হাটে পেয়ে যাবেন। এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, মঙ্গলবার ও শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত জমজম। দুই হাজার চব্বিশ সালকে বিদায় দিয়ে চলে আসলাম, আমরা পঁচিশে পাড়া দিব। তো আমার এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এ ধরনের নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, লাইক দিলে নতুন করে ভিডিও বানানো উৎসাহ জাগে মনে। প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা বলতে বলতে চলে আসলাম হাটের মাঝখানে। চলুন আর কথা না বলে দেখে আসি কি কি পাখি উঠছে, কেমন পাখি। অনেকদিন পরে চলে আসলাম সাভার নামাবাজার পাখির হাটে। তো ভাইয়ের সাথে দেখা, ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো
আপনি কি নিয়ে আসছেন সাভার নামাবাজারে?
আজকে ভাই টিয়া, ময়না, তোতা, তারপরে শালিক, ঘুঘু, প্রিন্স অনেক কিছু নিয়ে আসছি ভাই।
ভাই অনেক পাখি নিয়ে আসলাম, যাতে পাখিগুলো দেখে একটা একটা করে সবগুলো দাম ও নাম জানার চেষ্টা করবো। সাথেই থাকবেন। দেখুন অনেক সুন্দর এই জোড়া পাখি আছে। এটা কি পাখি বলে ভাইয়া?
ভাই হিরামন টিয়া
হীরামন টিয়া, হীরামন তোতা বা টিয়া বলে না? এটা কি জোড়া?
ভাই হান্ড্রেড পার্সেন্ট জোড়া, লাল ছেলে আর বেগুনি মেয়ে।
হান্ড্রেড পার্সেন্ট জোড়া। দেখছেন পাখিটা অনেক সুন্দর। তবে এই জোড়াটা কত চান?
ওটা ভাই সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা। বয়স কেমন এটা?
বয়স ভাই এডাল তিন মাসটা করে ভাই। আপনার চ্যানেলের নাম বললে পাঁচশো টাকা ডিসকাউন্ট
পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখছেন পাখিটা যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে এই জায়গায় কিছু বাজিগার আছে ভাই, বাজিগার গুলো কেমন দাম বিক্রি?
ভাই দুশো টাকা
পার পিস দুইশো টাকা বাজিগার। দেখছেন অনেক সুন্দর সুন্দর বেশ কিছু বাজিগার আছে। তারপরে নিচে কিছু পাখি আছে ভাই, এগুলো কি পাখি?
ভাই বেঙ্গলি প্রিন্স
বেঙ্গলি মুনিয়া, দেখছেন অনেক সুন্দর। এগুলো কত করে বিক্রি করেন ভাই?
ভাই জোড়া চারশো।
জোড়া চারশো টাকা। তারপর নিচে কিছু ঘুঘু আছে ভাই, ঘুঘু গুলো কিভাবে বিক্রি?
ঘুঘু ভাই দেশি গুলা পাঁচশো টাকা জোড়া, আর ভাই ডায়মন্ড বিদেশি গুলা ভাই ছয়শো টাকা।
অস্ট্রেলিয়ান গুলো ছয়শো টাকা আর দেশি গুলো পাঁচশো টাকা জোড়া। আর এক জোড়া রিংনেট আছে এই জায়গায় দেখা যায় ওদের সাথে
ওটা ভাই জোড়া ভাই,
জোড়া। এই জোড়াটা কত বিক্রি করেন রিংনেটে?
জোড়াটা ভাই সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা হলে রিংনেট দিতে পারবেন। তারপরে এই জায়গায় যে কিছু প্রিন্স পাখি আছে,
আছে জাবা আছে
প্রিন্স গুলো কত করে বিক্রি করেন?
গুলা জোড়া পাঁচশো টাকা,
কত টাকা? পাঁচশো টাকা। জাবাটা
জাবাটা ভাই পাঁচশো টাকা।
জাবা বারোশো টাকা জোড়া হলে নিতে পারবেন। তো এই জায়গায় যে একটা পাখি আছে দেখেন অনেক সুন্দর, মাশাআল্লাহ। ভাই এটা কি পাখি?
এটা ভাই তোতা পাখি, বদনা।
তোতা পাখি, মতলা টিয়া বা তোতা বলে। এটা কেমন বয়স?
এটা ভাই সাড়ে তিন মাস বয়স।
সাড়ে তিন মাস। এটা কি নিয়ে কথা শিখাইতে পারবে?
এক কথা
ট্যাম করাতে চাইলে ট্যামও করাতে পারবে। কত চান এটা?
এটা ভাই
একদম পনেরোশো টাকা। এই যে পাশে আরেকটা পাখি আছে ভাই, এটা কি রিংনেট? ইন্ডিয়ান রিংনেট, দেখছেন অনেক সুন্দর। তো এটা ভাই কেমন বয়স?
এটা ভাই আজকে লাগে অফার প্রাইস আপনার চ্যানেল
বয়স কেমন এটা?
রানিং।
রানিং। এটা কত চান? পনেরোশো টাকা। এটা মেল না ফিমেল? ফিমেল। তারপরে যে আরো এক পিস পাখি আছে, দেখছেন অনেক সুন্দর। সবচেয়ে বড় সেট আপনার নিয়ে আসছে আর কি ভাই আজকে। ভাই এই রিংনেটটার বয়স কেমন?
এটা মেল ভাই, বাচ্চা
মেল। এটা কি নিয়ে কথা শিখাইতে পারবে?
কত শিখতে পারবো।
কথা শিখাইতে পারবেন, দেখছেন অনেক সুন্দর। এটা কি ট্যাম আছে না ট্যাম ছাড়া?
এটা হাফ
হাফ ট্যাম। এটা কত চান?
এটা পনেরোশো।
এটাও পনেরোশো টাকা। আজ অবশ্যই দেখছেন চ্যানেলের নাম বলে নিতে পারবেন।
অবশ্যই আপনার চ্যানেলের নাম বলছি,
আর আজকের প্রাইস এই বছরের শেষ অফার, মাত্র পনেরোশো টাকা হলে টিয়া পাখিগুলো নিতে পারবেন।
বছরের সেরা অফার ভাই।
সেরা অফার দিয়ে দিয়েছে ভাই। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
Phone number zero one six two nine double three seven eight four three, location Savar new market.
Delivery দিয়ে থাকে সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
Delivery দিয়ে থাকি।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো কালেক্ট করবেন। ধন্যবাদ ভাই। চলে আসলাম সাভার হাটে নাইমদার কাছে, দেখি ভাইয়ের সাথে কি কি কালেকশন আছে, কথা বললাম ভাই, সবই বিস্তারিত জানাবো। নাম্বারটা দিয়ে দেবো, নাম্বার যোগাযোগ করে নিতে পারেন। আসসালামু আলাইকুম নাইম ভাই।
সালাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাইয়ের হাতে এক পিস পাখি দেখা যায় অনেক সুন্দর, একবার সুপার টেম, সুপার টেম দেখছেন।
হ্যাঁ ভাই,
দেখি মেল না ফিমেল?
এটা মেল ভাই।
মেল। কেমন বয়স হতে পারে ভাই?
এটা বয়স ভাই সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস। দেখছেন অনেক সুন্দর পাখি।
চোখের রিং মোটামুটি চলে আসছে।
তো এটা কত চান?
এটা ভাই তিনশো টাকা যাচ্ছে, চ্যানেলের মাধ্যমে যদি কেউ নেয় একদম আড়াইশো।
একদম আড়াইশো টাকা। তারা আড়াইশো টাকা হলে নিতে পারবেন পাখিটা। দেখছেন, যদি তাহলে লাগে অবশ্যই সাথে যোগাযোগ করে নিতে। এই জায়গায় এক জোড়া পাখি আছে ভাই, এটা কি পাখি?
এটা পাইট ভাই।
পাইট। সাইজটা দেখেন বিগ সাইজ। দেখি ডিম বাচ্চা নিচ্ছেন একবারও?
হ্যাঁ, তিন মাসটা করা।
ডিম বাচ্চা করে। এই পেয়ারটা কত চান?
চ্যানেলের মাধ্যমে আসলে একদম সাতশো।
একদম সাতশো টাকা। আচ্ছা, এই জায়গায় বেশ কিছু পাখি আছে দেখছেন অনেক সুন্দর, প্রচুর পাখি।
এখানে স্পিড আছে, আছে, পাইট আছে, তারপরে ক্লাসিক আছে, আছে।
হ্যাঁ, এই জায়গায় কটা একটা কটা পর্যন্ত আছে?
তিনশো টাকা পার পিস থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত পার পিসের বাকি আছে।
তিনশো থেকে চারশো টাকা পর্যন্ত পার পিস পাখি আছে। যারা দেখছেন পাখিগুলো সবগুলো সুস্থ সবল, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে দিতে পারেন। এই জায়গায় এক জোড়া পাখি আছে
অ্যালবিনো পাখি,
দেখছেন অনেক সুন্দর। এটা বয়স কেমন ভাই?
এটা বয়স ভাই সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস। এটা একটা কত চান?
চ্যানেলের মাধ্যমে আসলে সাতশো টাকা।
সাতশো টাকা একদম। আপনি এই জায়গায় এক পেয়ার আছে ভাই, এটা রেমবো,
রেমবো পাখি ওটা ভাই, চ্যানেলের মাধ্যমে আসলে ছয়শো পঞ্চাশ একদম।
ছয়শো পঞ্চাশ। এটা কেমন বয়স?
তিন বাচ্চা করা দুই বছর।
দুবার ডিম বাচ্চা করা। তারপর নিচে কিছু গুগু আছে ভাই, গুগু গুলা কেমন?
ওগুলো এখানে পাঁচটা আছে, ওগুলো আছে, ওগুলো দেখায়।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা মাদি আছে, জোড়াটা হচ্ছে পাইকারি এভারেজ তিনশো টাকা পার পিস, যার নর্মালি লাগছে।
যেটা নিবে মাত্র তিনশো টাকা পার পিস। তিনশো টাকা পার পিস হলে ঘুঘুগুলো নিতে পারবেন। যদি দেওয়া লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে। তবে ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven three one eight nine double seven four seven. Location Savar মেডিকেলের পাশে, কোনো ডেলিভারি হবে না, এসে দেখে শুনে নিয়ে যাবে।
ওকে ভাইয়া, আসলে অনেক কিছু নিয়ে আসছে আজকে ভাই, বিভিন্ন রকমের জিনিস নিয়ে আসছে। তো আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ভালো? জি ভাই ভালো। ভালো আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
একজোড়া বাজিকার দেখা যায়, এটা কি পেয়ার?
হ্যাঁ ভাই, রানিং পেঁয়াজ।
Running pair. কত চলে এই পেয়ারটা?
পেঁয়াজটা ভাই আটশো টাকা চাই।
আটশো টাকা। দামাদামি সুযোগ আছে না ফিক্স?
না, একদম ফিক্সড।
একদম ফিক্স, আটশো টাকা হলে নিতে পারবেন একবার রানিং।
এটা মেয়ে, ওটা ছেলে।
দেখছেন পাখিটা অনেক সুন্দর। আচ্ছা, এই যে কিছু কবুতর আছে ভাই, এক জোড়া কবুতর আছে দেখছেন। মুখী কবুতরটা কি জোড়া?
হ্যাঁ জোড়া।
কত চান এই মুখিটা?
রুটি জোড়াটা একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা। তারপরে কিছু গিরিবাজ কবুতর আছে নাকি ভাই?
হ্যাঁ, এই যে সবজি আছে, আবার খাকি আছে, লাল খাকি আছে, সিলভার খাকি আছে, আবার চাক আছে।
এগুলো কত করে বিক্রি করেন?
হ্যাঁ পিস ভাই তিনশো টাকা পিস।
এগুলো কত করে বিক্রি করেন জোড়া? তো যেটা নেবো মুখী বাদে তিনশো টাকা পিস।
হ্যাঁ, আর এই পাকিস্তানি বাদিটা চারশো টাকা একদম।
পাকিস্তানি মাদিটা চারশো টাকা হলে নিতে পারবেন। তারপরে এই যে কিছু গিনিপিগ আছে ভাই, গিনিপিগ
জোড়া ভাই আটশো টাকা।
আটশো টাকা জোড়া না?
ভাই দিলাম, গেলাম।
এটা কেমন বয়স?
বাচ্চা করার টাইম হয়ে গেছে।
বাচ্চাদের টাইম হয়ে গেছে, দেখছেন একবার রানিং জোড়া। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আপনি দেখেন অনেক সুন্দর এই যে কচ্ছপ নিয়ে আসছে ভাই। কচ্ছপ গুলো কি বাচ্চা? বাচ্চা। কেমন বয়স এগুলো? তারপর
এগুলার বয়স ভাই এক দেড় বছর প্লাস।
দেড় বছর প্লাস। এগুলো কি আপনার বাসায় ছিল?
হ্যাঁ, এগুলো বাচ্চা এক বছর।
কোরিয়ানের ছেলে দেখছেন, এই যে আরো কচ্ছপ আছে। তো এগুলো কত করে বিক্রি করেন পিস?
এগুলো জোড়া ভাই পিস নিলে ভাই তিনশো টাকা একটা, জোড়া নিলে কিছু ডিসকাউন্ট করা যাবে।
আর জোড়া নিলে? জোড়া নিলে কিছুটা দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে।
এই কিছু মানে সামান্য পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
জি, তবে আপনার ফোন নাম্বারটা বলে দিন।
Phone number zero nine four double eight seven five one zero six.
Location লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভাইয়া, ধন্যবাদ। অনেক সুন্দর সুন্দর দেশি মুরগি পাওয়া যায় সাভার। দেখছেন মোরগ অনেক সুন্দর। ভাই মোরগ কিভাবে বিক্রি করেন এগুলো? কেজি সাড়ে পাঁচশো টাকা কেজি হলে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর দেশি মুরগি পেয়ে যাবেন সবাই।
মাগেতে লেবু তোমরা ভালো চেনো তাই।
যে জায়গায় দেখেন চীনা হাঁস আছে, ছয়শো টাকা কেজি হলে নিতে পারবেন। সাত সাড়ে পাঁচশো টাকা হলে আপনি নিতে পারবেন। ছয়শো ছয়শো টাকা চাওয়া দাম। দেখছেন চীনা হাঁস আছে প্রচুর। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বেশ কিছু রাজা হাঁস আছে। আবার আপনি আসলে পেয়ে যাবেন রাজা হাঁসগুলো।
সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। এই জায়গায় আসলে পেয়ে যাবেন সাতশো টাকা কেজি। তো দেশি হাঁস কত করে বিক্রি করেন ভাই? সুন্দর দেশি হাঁসগুলো পেয়ে যাবেন। তো সবার হাটে আসলে হাটে বসে থেকে সাপ্তাহিক সোমবার, এই যে অনেক সুন্দর সুন্দর রাজা হাঁসের বাচ্চা আছে। ভাই রাজা হাঁসের বাচ্চা কত করে বিক্রি করেন? হ্যাঁ, ছয়শো টাকা পার পিস।
ছয়শো টাকা পিস।
কেমন বয়স এগুলো? বয়স কতদিন হতে পারে ভাই? পনেরো দিনের রাজা হাঁসের বাচ্চা না? পনেরো। বা দেশি হাঁসগুলো কত করে বিক্রি করেন?
পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া দেশি হাঁস। এই যে রাজা হাঁস আছে দেখছেন, রাজা হাঁসের যে বড়গুলো।